Hindi Sekho ইউটিউব চ্যানেলের Part one ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই চ্যানেলের প্রথম ভিডিও এটা। বন্ধুরা, আজকে এই প্রথম ভিডিওতে আমরা কিছু ছোট ছোট সেন্টেন্স শিখব। এই সেন্টেন্সগুলো তোমরা যদি শিখে যাও তাহলে খুব সহজেই হিন্দি বলা শিখে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তুই, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলবে তু। তুই মানে তু। ঠিক আছে বন্ধুরা। তুমি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে তুম। তুমি মানে তুম। ঠিক আছে বন্ধুরা। আপনি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে আপ। আপনি মানে আপ। ঠিক আছে বন্ধুরা। তোমার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে তুমহারা। তোমার মানে তুমহারা। তোমাকে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে তুমকো। তোমাকে মানে তুমকো। ঠিক আছে বন্ধুরা। তোর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে তেরা। তোর মানে তেরা। তোকে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে তুঝে। তোকে মানে তুঝে। ঠিক আছে বন্ধুরা। আমি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে মে। আমি মানে মে। ঠিক আছে বন্ধুরা। আমরা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে হাম। আমরা মানে হাম। ঠিক আছে বন্ধুরা। আমার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে মেরা। আমার মানে মেরা। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলটি নতুন আছে সেজন্য আমি শুরুতে এরকমই ভিডিও বানাবো ছোট ছোট, তাকি তোমরা খুব সহজে শিখতে পারো হিন্দি ভাষা। ঠিক আছে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। Thank you for watching video.